জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। বলেন, আল্লাহ আপনার কাছে আমরা দোয়া করছি, আমাদের বাংলাদেশে কিয়ামতের আগে আর যেন কোনো দিন নারী শাসক না হয়। কি শাসক না হয়? সবাই জোরে বলেন। কেন জোরে বলেন? আরো জোরে বলেন। قال رسول الله صلى الله عليه وسلم لن يفلح قوم ولوا أمرهم امرأة। নবীজি বলেন, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোন নারীকে বসায়া দেয়। আমার আপনার বুঝে আসুক আর না আসুক, আমার নবীর কথা সত্য। বারবার যদি এই টেনশন করেন যে আবার আমরা কোন নারী বসাবো, তাহলে গোলামির রশিটা আগে গলার মধ্যে ঝুলাইয়া নিয়ে আর বলবেন আমরা নারীর অধীনে আছি, আমরা হলাম জিনজির জাতি। আমেরিকা 47 জন প্রেসিডেন্ট পরিবর্তন করছে, একজনও নারী বসায় নাই। বসাইছে? দুনিয়াবাসীর উপরে নারী চাপায়া দিয়ে এ আমগরে ঘুরাইতেছে। এরকম নির্লজ্জ জাতি আমরা। এক তাগুত ছাড়ি আর এক তাগুত ধরি, এই জন্য আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না। 2 নাম্বার দোয়া করবেন, বলেন হে আল্লাহ, বাংলাদেশে শরিয়া আইন দেখতে চাই। বলেন আমার সাথে, শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। আবার শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, কারণ চোরের হাত কাটা যাবে। থাক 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 থাক, বসেন বসেন বসেন, আসেন আসেন। ধর্ষক শরিয়া আইন চায় না। কেন ধর্ষক শরিয়া আইন চায় না? কারণ তাকে পাথর মেরে হত্যা করা হবে, তাকে শরিয়া আইনের আওতায় আনা হবে, তারা শরিয়া আইনের আওতায় আনা হবে। এই জন্য মনে রাখবেন, পৃথিবীর কোন অপরাধী শরিয়া আইন চাইবে না। নাটক সিনেমা যারা করে ওরাও শরিয়া আইন চাইবে না, কারণ শরিয়া আইন যদি চালু হয় একটা নারীর গায়ে অবৈধভাবে স্পর্শ করতে পারবে না। এই জন্য শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 3 নাম্বার আরেকটা দোয়া করবেন, এমন একজন শাসক চাই যেই শাসক আপনার আইন দুনিয়াতে প্রতিষ্ঠিত করবে।
হ্যাঁ, আসেন আসেন আসেন, আরে থাক, আসেন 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 আসেন, হ্যাঁ থাক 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 থাক। তো আমরা দোয়া করবো, আল্লাহ আপনার কাছে একজন শাসক চাই যিনি কোরআনের আইন বাংলাদেশে কি করবে, কায়েম করবে, এমন একজন শাসক চাই। তো এই শাসকের কয়টা গুণাবলী থাকবে বলেন? মৌলিক চারটা গুণ। কয়টা? চারটা। সূরা হজের 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে শাসন ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা। এক নাম্বার নামাজ কায়েম করা, দুই নাম্বার যাকাতের বিধান চালু করা, তিন নাম্বার সৎ কাজের আদেশ করা, চার নাম্বার অসৎ কাজের নিষেধ করা। এই চার কাজ করবে যেই ব্যক্তি, এমন একজন শাসক আল্লাহর কাছে চাইতে হবে। তিনি তখন আমাদের এই দেশের মধ্যে ওই আল্লাহর বিধানটা চালু করতে পারবে ইনশাআল্লাহ। তাহলে বলেন, আসমান জমিন কার? হুকুম চলবে কার? আল্লাহ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আল্লাহর অনুমতি ছাড়া কে আছে আল্লাহর কাছে সুপারিশ করবে? কেউ পারবে না। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তাদের সামনে পিছনে আগে পরে যা কিছু আছে সব আল্লাহ জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, সবাই মিলেও আল্লাহর এলেম বেষ্টন করতে ধারণ করতে পারবে না, ততটুকু পারবে যতটুকু আল্লাহ তাআলা চান। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর কুরসিটা আসমান জমিন বেষ্টন করে আছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আসমান জমিন সংরক্ষণে আল্লাহকে বেগ পেতে হয় না। ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, আল্লাহ মহান। আল আলিয়্যু আল্লাহ ঊর্ধ্বে, আল আজিম আল্লাহ মহান। আল্লাহ তাআলা আমাদের সকলকে আয়াতুল কুরসির আমলটা সমাজে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সন্তানদেরকে সকলকে আমরা শিক্ষা দিব। এই আমলটা আমরা সকলেই করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে যে আলোচনাটা আপনারা শুনলেন, এই আলোচনাটা আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত, আমি গাড়িতে যাইতে যদি কেউ পারলে সংগ্রহ করতে পারবেন। 6 নম্বর খণ্ডে আজকের আলোচনাটা আরো বিস্তারিত আপনারা পাবেন। মিম্বরের আমানত 1 থেকে 6 খণ্ড, যারা পারেন সংগ্রহ করে নেন। 1 নম্বর খণ্ডে সন্তানের 64টা অধিকার, জামাই বউ মুখস্থ করে ফেলবেন। 2 নম্বর খণ্ডে শিরিক বেদাত, 3 নম্বর খণ্ডে হালাল হারাম, 4 নম্বর খণ্ডে স্বামী স্ত্রীর অধিকার, রেডি রেডি। 5 নম্বর খণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, আজকে তাওহীদের যে ব্যাখ্যা 5 নম্বর খণ্ডে পাবেন। 6 নম্বর খণ্ডে নামাজ সম্পর্কে আলোচনা, আর আয়াতুল কুরসির আলোচনাটাও 6 নম্বর খণ্ডে পাবেন।
আল্লাহ।
ঘোষণা করেন, ঘোষণা, নাম ঘোষণা করেন, নাম
নাম বলে যান। নাম
হে হুজুর, বাকিটা দেন, বাকিটা
নাম কি?
দুইজনে।